আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে মনটা আজকে ভালো নেই, কারণ আজকে সকালে হঠাৎ করে আমার বাসুরের ছেলে মারা গেছে। বয়স হলো মাত্র 22 বছর নাকি 23 বছর। বুকে ব্যথা উঠছিল, বুকে ব্যথা উঠে মারা গেছে, এই জন্য মনটা ভালো নেই। তো বাগানে আসলাম, ওখানে কয়টা শাক আছে আর আমি ছাদ থেকে কয়টা শাক নিলাম, পাশে আরেক জায়গায় রোপণ করছি, ওখান থেকে কয়টা নিলাম। তো এখন শাকগুলো নিয়ে যাব। বেশি ভালো লাগছে না মন দিল, আপনাদের সাথে শেয়ার করব। ওকে নিয়ে যাচ্ছে যে ওই দৃশ্যটা, দূর থেকে ওকে নিয়ে যাওয়ার একটুখানি ভিডিও করলাম, আর দেখা হবে না তার সাথে, শেষ দেখা হয়ে গেছে, চলে গেছে সবাইকে ছেড়ে। সবাইকে একদিন চলে যেতে হবে এভাবে, কেউ এ পৃথিবীতে চিরস্থায়ী না। তবুও কষ্ট লাগে, দুঃখ লাগে। আর মৃত্যু, আমরা হয়তো অনেকে বলি অকাল মৃত্যু, আসলে অকাল মৃত্যু বলতে কিছুই নাই। কার মৃত্যু কখন লিখে রেখেছেন একমাত্র আল্লাহ জানেন, অন্য কেউ আমরা কেউ জানি না। তো আল্লাহ ওর হায়াত হয়তো এইটুকু রেখেছিল, কিন্তু দুঃখের বিষয় এটাই, ওই ছেলেটার উপরে তার পুরো পরিবারের দায়িত্ব ছিল। এক বোন বিয়ে দেওয়া হয়েছে, আরও এক বোন বিয়ের কথাবার্তা চলতেছে, এই সময় ছেলেটা হঠাৎ মারা গেল। আল্লাহ সবাইকে হেফাজত করার মালিক, ছেলেটাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আপনারা সবাই দোয়া করবেন। ছেলেটা খুব ভালো ছিল, কারোর সাথে কখনো ঝগড়া ঝাঁটি খারাপ ব্যবহার করতো না, নিজে নিজের মতো করে অল্প বয়স থেকে ফ্যামিলির দায়িত্ব কাঁধে নিয়ে নিয়েছিল। আর ছোট একটা ভাই আছে, মনে হয় ক্লাস 3-তে পড়ে। ওকে দিয়ে আর কি হবে। আর তার বাবা আছে, তার বাবা হলো শারীরিক অসুস্থতা, এক ধরনের হয়তো প্রতিবন্ধী বলতে পারেন এটা আর কি। সবাই ওর জন্য দোয়া করবেন। আর বাগানে এসে দেখলাম দুটা পেয়ারা পেকে গেছে, এগুলো নিয়ে নিচ্ছি। তো চলুন আবার আমরা ঘরে যাই, দেখাই কি কি শাক সবজি উঠেছি আজকে, ওগুলো দেখায়। আমার নাতি কথা বলতেছে, আপনাদেরকে পিছনের ক্যামেরা দেখাচ্ছি তো, তাই ওকে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে পেয়ারা খাচ্ছে, দেখতেছেন? আমার হাত থেকে নিয়ে নিছে, পেয়ারা খাবে, পেয়ারা খাচ্ছে।
তো আপনারা সবাই আমার নাতির জন্য দোয়া করবেন, যেন আল্লাহ নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন। তো ঠিক আছে, চলুন দেখাই কি কি করবো আজকে, বাকি কাজগুলো দেখাই।
চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে ছেলেটা আজকে, সবাইকে একা ফেলে, পরিবারটাকে খুবই অসহায় করে আল্লাহ নিয়ে যাচ্ছেন। মৃত্যু তো কারো হাতে না, একমাত্র আল্লাহর হাতে। জন্ম মৃত্যু দুটোই আল্লাহর হাতে। তবে আজ থেকে আর বাবা ডাকবে না, মা ডাকবে না, ভাই বোনদের আদর করবে না, সবার সব দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। খুব অল্প বয়সে ছেলেটা পরিবারের হাল ধরেছিল, আর ধরতে পারবে না।
আজকে কি কি সবজি তুললাম বাগান থেকে দেখুন। কয়টা বরবটি, কয়টা কাঁচামরিচ, একটা বেগুন আর চিচিন্দা দুইটা, কলমি শাক। এখানে লতি কেটে নিছি, লতি। এগুলো সব ফরমালিন ছাড়া অর্গানিক, আমার বাগানের, আমি নিজে করছি এসব। তো এই যে এগুলো একটু একটু করে নিজের হয়ে যায়। তা আজকে লতি রান্না করব আর শাক ভাজবো, আর এগুলো কিছু করব না। বরবটি আর ঝিঙ্গা চিচিঙ্গা থাকবে। আর লতির জন্য নিয়ে নিলাম চিংড়ি মাছ। এই যে এখানে 3 পাওয়া চিংড়ি মাছ নিয়েছি 330 টাকা দিয়ে। এগুলো নিজের, আমাদের বাড়ির পাশে একজন ধরে, খুব তাজা মাছ ছিল, তাজা মাছ নিয়েছি। তো আমি এইভাবে বক্সে ভরে ডিপে রেখে দিয়েছিলাম, এখন বাইর করে নিছি। এখান থেকে লতির জন্য রান্না করার জন্য নিয়ে নিব কয়টা। আর শাকগুলো কেটে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। যে দুইটা পেয়ারা। আসলে গাছের জিনিসগুলো খেতে পাড়তে খুব ভালো লাগে। এই যে নিজের গাছের পেয়ারা নিলাম, সব কিছু তো নিজের গাছের নিলাম, এগুলো ভালো লাগে। চলুন এগুলো কেটে নিই। এই যে আমার কাটা বাছা হয়ে গেছে, এখানে শাক কাটলাম, লতি কাটলাম, এখানে গরুর মাংস নিলাম, চিংড়ি মাছ নিলাম লতির জন্য, পেঁয়াজ কাঁচামরিচ কাটা, আর এগুলো আজকে রান্না করবো এর জন্য রেখে দিলাম। এখানে চাউল নিলাম। আমি এগুলো সব ধুয়ে নিয়ে আসি, এরপরে আমি গোসল করব, কারণ আমার বাসুরদের বাড়ি থেকে আসলাম, ওখান থেকে আসতে পানি ছিল জমিনের ভিতরে, ভিজে গেছি। তো ভাবছি এগুলো কাটা বাছা করে, আর বাহিরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই জন্য এখন বন্ধ হচ্ছে, হালকা হালকা পড়তেছে। তো এই যে আমার ছাদের পানি পড়ে কী অবস্থা হচ্ছে দেখুন। তো এখন এগুলো ধুয়ে দেয় এনে রেখে তারপরে গোসল করব, গোসল করবো তারপরে রান্না বসিয়ে দিব। ততক্ষণ একটু অপেক্ষায় থাকুন।
সব কিছু ধুয়ে দেওয়া আনলাম। কাটা বাছার সময় এখানে আমার মেয়ে ভাতের জন্য পানি বসিয়ে দিছে চুলায়। আর পানিগুলো গরম হয়ে গেছে, আমি এখানে চাউল দিয়ে দিব। চাউল দিয়ে আমি গোসল করতে যাব, আমার মেয়ে এগুলো দেখবে। এই যে ভাতের চাউল দিয়ে দিলাম, এগুলো হয়ে যাক, আমি ডেকে দিয়ে যাচ্ছি, মেয়ে দেখবে। আমি গোসল করে চলে আসি। আমি গোসল করে চলে আসলাম। এই যে ভাতগুলো আমার উতলাচ্ছে, হয়ে আসতেছে। এগুলো হয়ে যাক আস্তে আস্তে। আমি এদিকে মাংসগুলো ম্যারিনেট করে রাখি। চিংড়ি মাছগুলোকেও একটা পাতিলে নিয়ে হলুদ মশলা দিয়ে দিই। আমি মাংসগুলো ম্যারিনেট করে নিয়ে নিচ্ছি। এখানে হলুদ দিয়ে দিলাম, হলুদ মেখে নিয়েছি। এরপরে আমি মশলা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিলাম, পেঁয়াজ দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে একসাথে মেখে নিব। আমার মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে তেজপাতা আর এলাচ দারচিনি দিয়ে দিলাম, আগে দিতে ভুলে গেছিলাম। ভাত রান্না হয়ে গেল। এখন মাংসগুলো চুলার উপরে বসিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিব, ওগুলো আগে গরম হোক, তারপরে হিটটা কমিয়ে দিব। এখন 2000 আছে, তারপরে গরম হওয়ার পরে 600 অথবা 900-র ভিতরে দিব। আর এখানে আমি চিংড়ি মাছগুলোর ভিতরে ময় মশলা দিয়ে রাখছি লতি রান্না করার জন্য। মাংসগুলো হয়ে গেলে তারপরে লতি রান্না করব, এরপরে শাক ভাজবো। দেখি মাংসগুলো কী অবস্থা। মাংসগুলো উতলাচ্ছে, কষানো হচ্ছে। আমি একটু নেড়ে চেড়ে দিব। মাংস কষানো হচ্ছে, নেড়ে চেড়ে দিয়ে আমি আগুনের তাপটা একটু কমিয়ে দিব, লো হিটে দিয়ে দিব। ঢেকে দিচ্ছি। যে আমি ছয়শই রাখলাম, এবার আস্তে আস্তে হয়ে যাক। আমি দেরি হয়ে যাওয়ার কারণে গ্যাসের চুলায় মাংসগুলো নিয়ে আসলাম, আর ইলেকট্রিকের চুলায় লতিগুলো বসিয়ে দিলাম। তো মাংসগুলো কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে, একটু ঢেকে দিলাম। লতিগুলোকে একটু ঢেকে দিব, এগুলো হয়ে যাক। এই যে মাংসগুলো হয়ে গেছে, এখন আগুনটা নিভিয়ে দিব। এগুলোকে একটু ঢাকনা দিয়ে রেখে দিই। আর এখানে লতিগুলো হচ্ছে, এখন কষানো হচ্ছে, এখনো লতি দেওয়া হয়নি। শুধু চিংড়ি মাছ। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, এখন লতিগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে মিক্স করে আবার একটু ঢাকনা দিয়ে দিব। এই যে দেখুন, আমার রান্না বান্না সব কিছু শেষ হয়ে গেল। এই যে, আর এখানে শাক ভাজা করা হলো ফ্রাই প্যানের ভিতরে, এক পাশে রাখছে, বাটিতে এখনও নিই নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।